ওই দেখো ওর বাবার কোলে কোলে যাচ্ছে, হেঁটে যাবে না এই জন্য কোলে কোলে যাচ্ছে। তো তোমার দাদাভাই অটো বার করবে এখন। হ্যাঁ ওই কুরকুরিটা দাও, এই 5 টাকা দামের দাও। 5 টাকা দামের নাই?
5 টাকা দামের হয়তো।
ও স স স স স সরো সরো মা, দেখি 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 সরো। এই দেখো আমার সন্টু মাকে স্কুলে নিয়ে যাচ্ছি, আর ওই যে তোমার দাদাভাই অটো চালাচ্ছে, অটোতে করে নিয়ে যাচ্ছি। মেয়েকে দিয়ে এই যে বাড়ি যাচ্ছি, তোমার দাদাভাই দিয়ে চলে গেছে। তো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তো অন্য অটোতে যাবো। যা আসার সময় তোমার দাদাভাই দিয়ে যায়, আর যাওয়ার সময় অন্য অটোতে যাই। ওই যে ওই রাস্তার মাথায় গিয়ে তারপরে অটো ধরবো। তো এখান দিয়ে সদাই নিয়ে তারপরে হলো বাড়ি যাব। 1 কেজি ময়দা দেবেন। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আর আজকে রাস্তায় বসে ভিডিওটা শুরু করলাম। তো এই যে দেখো অনেক কিছু সদাই নিয়েছি, তো মেয়েকে দিয়ে এই যে বাড়ি যাওয়ার সময় সদাই নিয়ে গেলাম। ওরা সদাই ওই দোকানে অনেকক্ষণ দাঁড়িয়েছে, যেন ওরা সব জিনিসপত্র বার করলো, তারপরে আমরা সদাই দিল। তো এখন যাচ্ছি বাড়ি, তো চলো যা যাক বাড়ি। আর এই যে মেশো ড্রেন পরিষ্কার করছে, আর এই যে মাসি মেশো ড্রেন পরিষ্কার করছে, আর মাসি এই যে ঝাড় দিচ্ছে রাস্তা, আর ওই যে মামি, হাই সবাই দেখবে। আর ওই দেখো সূর্য উঠে গেছে। আজকে মেঘলা ছিল না, আজকে সকালবেলা। আমার মায়ের, হ্যাঁ আমার মাকে দেখতে পাবা। ওরা সব ইয়ার্কি হচ্ছে, ওই যে ভিডিও করছি, তাই বলছে তোমার মার ভিডিও আছে। আমি বলছি হ্যাঁ।
আমি বলতে চাই, আমার বাপ্পা কাল আমার কথা দিয়ে দিয়েছে না, 25 সালে তোমার হাতে আমি সার্টিফিকেট দেবো আইটিআই, নাম্বার কত শুধু দেখবা।
ওই যে আমার শ্বশুরের প্রেশার মাপছে,
আর 26 সালে কলেজে বিএ পাশের একটা সার্টিফিকেট দেবো, নাম্বারটা দেখবো।
তাই হ্যাঁ।
আমি পড়ি নি, আমার গাড়ি আমার কও।
তাহলে বলে দাও।
তো এদিকে বাড়ি চলে এসেছে, এই যে জামা প্যান্টগুলো সব গুছিয়ে নিচ্ছি। শীতকালে না পুরো দেখো আলনা পুরো ভরা থাকে, সোয়েটার মোয়েটার দিয়ে আলনা পুরো ভরা থাকে। তো কালকে সেই মানে তোমার দাদাভাই সেই জামা প্যান্টগুলো পরে আর সেইগুলো কিছু গুছিয়ে রাখে না, তো সেইগুলো এই যে সব গুছিয়ে রাখছি। আর এই শাড়িটা আমি সকালবেলায় পরে গিয়েছিলাম মেয়েকে স্কুলে দিয়ে আসার সময়, তো সেই শাড়িটা গুছিয়ে রাখছি। তারপর এখানে ছেলের জামা প্যান্টও আছে অল্প কিছু। আর কালকে না জামা প্যান্ট কিছুটা গুছ করেছিলাম বিকেলে, আর কিছুটা গুছানো হয়নি, সেই জামা প্যান্টগুলো সব রয়েছিল, এই জন্য এতগুলো জামা প্যান্ট হয়েছে। তো দেখো সবগুলো এখন গুছ করে রাখছি। তো যাই হোক, সারাদিন কী করছি না করছি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই শীতকালটা গেলে বাঁচি বাবা, শীতকালটা গেলে একদম মনে হয় ঘরগুলো পুরো হালকা হবে, সোয়েটার মোয়েটারগুলো সব তুলে রাখবো, ঘরও মনে হচ্ছে পুরো হালকা, আর আলনাটাও ভাববে যে একটু হালকা হয়েছে। আলনা শীত মানে শীতকালে পুরো আমার আলনা ভরা থাকে, আর গরমকালে দেখবি একদম আলনা ফাঁকা থাকে, যেহেতু সোয়েটার মোয়েটারগুলো সব তুলে রাখি। তো এদিকে দেখো তোমার দাদা ভাইয়ের জামা প্যান্টগুলো এই যে দরজার পিছনে না ওই পেরেক পেতে মানে ফুটো করে রেখেছে, তো ওখানেই তোমাদের দাদাভাই জামা প্যান্টগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রাখি। তো ওইদিকে জামা প্যান্ট গুছ করা হয়ে গেছে। তারপরে এসছি এলো যে সিঁড়িটা ঝাড় দিতে, পুরো উপর থেকে নিচ অবধি পুরো সিঁড়িটা ঝাড় দেবো। প্রথমে উপরে সিঁড়িটা ঝাড় দিয়ে এসছি, তো তারপরে নিচের সিঁড়িটা এই যে ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে একবারে নিচে নিয়ে যাব, নিয়ে তারপর নোংরাগুলো একবারে পাঁচিলের মধ্যে ফেলে দেবো। নিচে মানে নিচে গিয়ে সব নোংরাগুলো একসাথে জড়ো করে তারপরে হাতে করে তারপরে হলো পাঁচিলের মধ্যে ময়লাগুলো ফেলে দেবো। আমি চুষি দিয়ে মুড়ি দিয়ে খাবো, আর এই যে মেয়েকে দুধ দিয়ে চকোস দিয়ে খাওয়াবো। রুটি করবো ভাবছিলাম, তো ছেলেকে জিজ্ঞাসা করলাম কি রুটি করবো, তো আমাকে বললো কি রুটি করতে হবে না মা, তো এর জন্য রুটি করিনি, ও পরোটা খাবে। এই যে এটাই হলো আমার সকালের টিফিন, এই যে দুধ দিয়ে চুষি দিয়ে, এই দুধ দিয়ে চুষি দিয়ে না মুড়ি দিয়ে চুষি দিয়ে, আর এই যে মেয়ের খাবার। আর এই যে আমি সদাই করে নিয়ে এসেছি হলো, এই যে নিয়ে এসেছি ময়দা এনেছি, ম্যাগি এনেছি, লঙ্কার গুঁড়ি এনেছি, একটা হলো সোয়াবিন এনেছি, বিস্কুট এনেছি, আর এই যে একটা জালি এনেছি। আমার মেয়ে এইমাত্র স্কুল থেকে আসলো। তোমার স্কুল থেকে কি দিয়েছে দেখাও তো সবাইকে। আর কি আনলাম না দিয়েছে তো দেখাও সবাইকে কি দিয়েছে। আর টাই কোথায়? এই দেখো নিচে, এই যে আজকে আর স্কুল থেকে বেল্ট আর টাই দিয়েছে।
70 টাকা নিয়েছে, 100 টাকা দিয়েছি ছেলেকে টাই আর ই আনতে, তো স্কুলে 70 টাকা নিয়েছে আর 30 টাকা দিয়ে রয়েছে ওর কাছে। তো আমি বললাম কি আমার জন্য একটা ই নিয়ে আয়, সার্ফ নিয়ে আয় 10 টাকা দামে, আর 20 টাকা তুই পরোটা খা। এই দেখো লেখা রয়েছে চাঁদামারি সচেতন শিশু বিদ্যাপীঠ, ওর স্কুলের নাম, উত্তর চাঁদামারি, kalyani, Nadia. তো চলো মা খাবে না, চলো মেয়েকে খাওয়াবো আর আমি খাবো, দুইজনে একসাথে।
দাঁড়া সামনে থেকে এই গুড়াগুলো রাখ।
বাম্পু এদিকে তাকা, আমার দিকে একটু তাকা, এদিকে একটু তাকা, তোর মুখটা একটু দেখা সবাইকে, কি অবস্থা মুখে।
কমিন দিচ্ছিস এরম উল্টে উল্টে দিয়ে দিচ্ছিস।
এইখানে ভিত পূজা করবে বুঝলে,
পরীক্ষা নিয়ে
এই যে এই জায়গাটা ভিত পূজা করবে সরস্বতী পূজার দিন, এই জন্য এই জায়গাটা পরিষ্কার করছে। মাচা খুললে দেবে না, মাচা থাকবে। ওই যে লাউ,
দাঁড়া, এখন না অত করবি না, রেখে দে।
লাউ এই যে লাউ শাকের ডগা উঠেছে ওখানে এই মাচা।
না আমরা করবো না, এখন পরে
আর ওই দেখো আমাদের গাছের পেঁপে কত, হ্যাঁ ওই দেখো কত বড় পেঁপে হয়েছে তিনখানা।
পোশাক মোশাক গুছাবো। এখান থেকে দে, এই যে কাটছি না
আর ওই দেখো মাথা না কে জানি ভেঙে ফেলেছে ওই যে পেঁপে গাছটা।
এরম কোনা বাচ্চা এটা
আর ওই পাশে যে বড় পেঁপে গাছটা ওইটা আমাদের না।
দাঁড়া, পালং শাকগুলো নিয়ে নি, অত
আর ওই দেখো গরু ঢুকে পালং শাক সব খেয়ে ফেলেছে, ওই জন্য
ওই মাসি আবার পালং শাক তুলে তুলে নিয়ে গেল।
যাগুলো ভালো ছিল পালং শাক নিয়ে ওই যে বাচ্ছে ওখানে বসে, ওই যে
এতগুলা এইগুলা রেখে আমি ফেলাই
প্রচুর পালং শাক হয়েছিল জানো না।
তারা পালং শাক কখন গরু মানুষ বাদ দি তাইলে আর আসতে পারিনি।
কালকে কোন ফাঁকে গরু ঢুকে সব পালং শাকের মাথা পুরো শেষ, খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে।
দাঁড়া শোনা, দাঁড়া দাঁড়া, এই জায়গাটা
আর এই যে আমি কয়েকটা পালং শাক তুলেছি আর এই যে বেতো শাক তুলেছি, একসাথে ভাজবো বেগুন দিয়ে আলু দিয়ে।
এই জায়গাটা এটা কেটে ফেলা, এখান থেকে আসা যাওয়া করবো না।
কি মা চলো ঘরে চলো। বাবারে, সরস্বতী পূজার দিন ভিত পূজা করবে।
একটা ঝাঁটা আনতে পারি, ছোট ঝাঁটাটাই ঝাড় দিয়ে
আর এই দেখো ভেন্ডি গাছ, কি ভেন্ডি গাছ কে জানে, এই দেখো কত বড় গাছ হয়ে গেছে। এগুলো আমাদের এই দেশি ভেন্ডি গাছ না, অন্য কোনো কি জাত জানি। এই যে এই গাছে না সবসময় ভেন্ডি হয়। এই একটা গাছ, ওই দেখো একটা গাছ, ওই দেখো আরো গাছ বড় বড়, ওই যে সব ভেন্ডি গাছ।
ওরম না, অত মাটি তুলিস নে, উপর উপর আর না, তাই সেদিন একটা দাবি হলে
আর এই দেখো সিম গাছ, সিম হয়েছে।
না, এসব জায়গা সাফ করে দিলাম। এই জায়গাটা একটু চাপ দে, আমি দিয়ে আসবো।
আর এই দেখো আমার মেয়ে কি করছে, এখানে এই যে
এমনি কি পাল বা কি
জল ছিল সেই কাদা, এই যে পায়ে কাদা লাগাচ্ছে।
এই যে আমি তা কাশি দে করলু ভালো।
ওইখানে পাড়া, এখানে পাড়া, কাদার মধ্যে ভালো লাগে কাদা ছানতে ধর।
হ্যাঁ আবার
ওরে ভিখারি বলিস না, ভিখারি বলে রেগে যায়। বড় লোক বল।
কাদাগুলো দিয়ে পাড়া কি করতেছে?
থাক, পা ধোয়া দিল হবে।
এগুলো দে,
আর এই দেখো একটা পেঁপে, লম্বা পেঁপে হয়েছে। আর ওই যে সিম গাছ, ওই যে সিম হয়েছে। কি আলু দেখি, কি আলু এগুলো? বাবা মাটির আলু। এই দেখো এখানে লাগিয়েছিল সেই মাটির আলু। ওই যে কতগুলো আলু, এই একটা আলু, এই একটা আলু।
এই ওই আলুটা দিয়ে দেখতে পারলেই তো না আলু হয়েছে কি। এই যে এই গাছটায় আলু হয়েছে,
এই আলু খাবা? এ খাওয়া যায়?
যা ও তো ফল। এই এই দেখ, এই
এই যে ফল মনে হয়, হ্যাঁ মাটির আলুর ফল এগুলো।
গাছ ফল পাকবে আবার।
আর ওই দেখো ওই আলুর ফলগুলো দাদাকে দিচ্ছে। আলুর ফল খাওয়া যায়?
আলুর ফল খাওয়া যায় না কি হয়েছে?
আর এই দেখো একটা লঙ্কা গাছ, কি অবস্থা লঙ্কা গাছে।
ওইখান থেকে তুই টাল দে, দে তো কাশি দে তো, আমি কাশি দে, কাশি দে আমার।
এই দেখো ফুল দেখা যাচ্ছে, মনে হয় আবার লঙ্কা ধরবে।
আরে তুমি পাই
আর এই একটা দেখো সজনা গাছ।
মাথা টেপ নিয়েছিস তো দাদু?
বাড়ি চল। তো এইখান থেকে কটা ভেন্ডি নেব, আমি কোনোদিন খাইনি, এই যে এই প্রথম খাবো। এই দেখো এই কটা ভেন্ডি পেয়েছি, আর যা আছে না এই দেখো গাছে অনেক আছে, ওই যে সব বুড়ো বুড়ো।
ও ভিন্ডি কোথায় দেখো? আমার ভিন্ডি কোথায়?
তো এই যে এই কটাই তুলেছি এক, আর এই যে দুটো সিম তুলেছি।
ও ভিন্ডি কোথায়?
তো এই প্রথম ভাজবো, কেমন লাগে কে জানে।
ও ভিন্ডি,
এগুলো কিন্তু আমাদের দেশি ভেন্ডি না।
আমার সিম কোথায়?
হ্যাঁ, আর আমার মেয়ে বলছে আমাকে ভেন্ডি দাও, দেখো কি সাজছে।
সিম করছি,
আর এই যে এইগুলো কিন্তু সব বুড়ো বুড়ো ভেন্ডি, এই যে এইগুলো ফেলে দেবো, এই যে বুড়ো, ওই যে ফেলে দিলাম।
সিম করছে।
আর এই দেখো আমার মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে, এই মাটি পায়ে অটোর মধ্যে উঠছে, ও দাদা মেরেছে ঠাস ঠাস করে। এই যে এখন এখানে দাঁড়িয়ে কান্না করছে, বলছি বাড়ি চল, যাবে না, চলো বাড়ি চলো মা, চলো চলো বাড়ি চলো। তো এই দেখো এই কটা তুলে নিয়ে এসেছি ভেন্ডি, আর এই যে দুটো সিম পেয়েছি। আরও যা সিম ছিল না সেগুলো সব কচি কচি সিম, একদম তোলার মতো না, সেজন্য আনিনি। আর এই ভেন্ডি না, এইগুলো না আমাদের দেশি ভেন্ডি না, অন্য কি জাতের জানি ভেন্ডি এগুলো। এই ভেন্ডি গাছে না সবসময় ভেন্ডি হয়, তো ওগুলো সব বুড়ো হয়ে গেছে। তো এই কটাই কচি ছিল বলে এই কটাই তুলে নিয়ে এসেছি। আর এই প্রথমবার আমি ওই ভেন্ডি তুললাম, মানে এই প্রথমবার আমি আনলাম, জানি না খেতে কেমন লাগে। অনেকে খেয়েছে ওখান থেকে তুলে তুলে, অনেকে বলছে ভালো লাগে, আবার অনেকে বলছে ভালো লাগে না। আর এই যে বেতো শাক তুলেছি, আর হলো পালং শাক তুলেছি। তো বেতো শাক আর পালং শাক একসাথে করে ভাজবো বেগুন দিয়ে, আর আলু দিলে দিলাম, নাহলে শুধু বেগুন দিয়ে ভাজবো।
আর এই বেতো শাকে কিন্তু একদম সার দেওয়া নেই, পালং শাকের সার দেওয়া নেই। এই সার ছাড়া শাক না খেতে বেশ ভালো লাগে।
আর ওই দেখো পার্সেল এসছে, ফ্লিপকার্ট থেকে পার্সেল এসছে। তো ওর মধ্যে না ঘড়ি রাখা রয়েছে। তো দিদি আমাকে দেখেনি যে আমি ভিডিও করছি, বুঝলে। আর আমি ঘড়ি রাখা রয়েছে মানে ঘড়ি অর্ডার দিয়েছে সেটা আমি জানলাম, ওই পূজা বলেছিল, মানে আমার ছোটো যা বলেছিল যে দিদিদের একটা পার্সেল আসবে, দিদিরা বাড়ি থাকবে না তো রাখতে হবে। তো তাইতেই আমার মনে হলো যে ওর মধ্যে ঘড়ি আছে, বুঝলে, মানে ওইটা আমার মনে হলো, তাই তোমাদের বললাম। তোমাদের দাদাভাই একটু আগে আমার কাছে ফোন করেছিল, তো ফোনটা না আমি ধরিনি, মনে হচ্ছিলো সবজি কিনেছে তো এখানে দিয়ে যাওয়ার পথে দিয়ে যাবে, এই জন্য মনে হয় আমাকে যেতে বলেছিলো। তো আমি আর ফোনটা ধরিনি, তার জন্য মানে এর জন্য মনে হয় হয়তো নিচের থেকে কে কে আনতে গেছিলো আমি ঠিক জানি না। তো আমার কাছে রূপম দিয়ে গেছে, বুঝলে। তো আমি ভিডিও করার জন্য আবার ওই যে ওখান থেকে উপরে আসলাম, আমার কিন্তু উপরে আমার দিয়ে গেছে। তো ওকে বললাম তুই ভিডিওটা কর আর আমি মানে বেগুন নিয়ে যাই সবজিটা, বুঝলে। এই জন্য আবার সবজিটা নিয়ে আমি উঠলাম, কিন্তু রূপম দিয়ে গেছে, মানে যখনই দিয়েছে তখনই আমি ভিডিওটা করেছি। এনেছিল হলো পেঁয়াজ, তারপর হলো এনেছে হলো রসুন, আর হলো আর কী জানি এনেছিল আমার আর মনে নেই। ও টমেটো এনেছিল, বুঝলে। আর পেঁয়াজ অনেকখানি এনেছে, জানো না কত করে কিলো যায়, এখন একটু সস্তা মনে হয় পেঁয়াজ, কারণ আমি জায়গায় জায়গায় দেখছি শুধু পেঁয়াজ বিক্রি হচ্ছে, সবাই ভ্যান ভ্যান ভরে পেঁয়াজ বিক্রি হচ্ছে, সস্তা বলে মনে হয় সবাই এরকম ভ্যানে ভ্যানে করে পেঁয়াজ বিক্রি করছে। আর রসুন এনেছে, কাঁচা রসুন এনেছে। তো যাই হোক, ওই যে ভাত বসালাম, মেয়ের আর আমার জন্য ভাত বসালাম, আর ছেলের ভাত রয়েছে, কালকে ছেলে ভাত খায়নি দুপুরবেলায়, তো সেই ভাত রয়েছে, বুঝলে। কালকে সেই খুদের ভাত রয়েছে, রাত্রিবেলার খুদের ভাত খায়নি, ভালো ভাত করেছে, এই জন্য খুদের ভাতটা ফ্রিজে রেখে দিলাম, সেই ভাতটাই যে ছেলে খাবে। কালকে ওই সোয়াবিন এই রান্না করেছিলাম, বড়ার তরকারি আছে, চিংড়ি মাছের তরকারি রয়েছে, তো এ দিয়েই খাবে। তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। তারপরে যে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি, বুঝলে। তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। এদিকে দেখো এই যে মাথায় একটু তেল দিলাম, যেহেতু কালকে বাদে পৌষ মানে কালকে মাথা ঘষবো, তো ভাবলাম কি না আজকে একটু মাথায় তেল দিই। আর মাথায় এখন না খুব একটা তেল দেওয়া হয় না, আগে যেন মাথা ঘষলে একদিন পরে তেল দিতাম, কিন্তু এখন অনেক দিন পর পর তেল দিই। তো এইদিকে দেখো এই জ্যাকেটটা ওই যে কালী পুজোর দিন মানে গেছিলাম ঠাকুর দেখতে, তো সেদিন বার করেছিলাম আর ঢুকানো হয়নি, তো সেই জ্যাকেটটা এই যে ঢুকিয়ে রাখছি। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, আর অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে সকালে, তাহলে আজকের মতো টাটা।
এদিকে দেখো আমার মেয়ে মুড়ো দিয়ে রয়েছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হলো 11টা। ওর দাদা এই মুহূর্তে কাজে দিয়ে আসলো, কেক নিয়ে এসছে। গেট দেওয়া ছিল তো, তাই সেই আমি নিচে গেলাম, গেটটা খুলে দিলাম, দেখি কেক আনছে। তো আমি আবার বললাম কি তুই দিবি তোর বুনুকে। লুকা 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 তাড়াতাড়ি দাদা আসছে। মেয়েকে এসে বললাম কি তোর দাদা তোর জন্য জন্মদিনের গিফট, মানে জন্মদিনের কেক আনছে। তো ওইদিকে ওই যে দাদা কি নিয়ে এসছে ওর জন্য।
আস্তে পরে ভেঙে যাবে, আস্তে আস্তে নাও।
খাবো
আর মাকে বলো, মা খুলে দেবে, আস্তে দাঁড়া, খুলে দাও, খুলে দাও।
খোল খোল একটু,
হ্যাঁ না, তোমার নোংরা খুলে দাও।
দাঁড়া মা আমি খুলে দিই, দেখি দাদা কি কি কেক এনেছে। কার হ্যাপি বার্থডে? আজকে সন্ধ্যাবেলায় আমার বলতেছিল মা আমার হ্যাপি বার্থডে কবে?
ভেঙে তো দেবে।
দাঁড়া না আমি খুলে দিই। হ্যাপি বার্থডে কবে? দাঁড়া সরো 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 শোনা, দেখে নি। ও বাবা কি সুন্দর কেক আনছে।
বাবা সব
খুললাম পুরো দাও, পুরো দাও।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ এরকম এরম থেকে আমার দিকে তাকিয়ে থাকো, আমার দিকে তাকিয়ে থাকো।
মা করে দাও,
খাবি খাবি, এটা কেমন লাগে?
দেখো তিনটে কেক এনেছে।
নষ্ট হবে না।
কার জন্য এনেছে তিনটে কেক? এ ভেঙে যাবে দাঁড়া। আরে কেমন লাগছে মাম্পু কেকটা?
ভালো।
ভালো লাগছে খেতে?
তোমার কেমন লাগে?
আমারও খুব ভালো লাগে। এই যে আমি একটু খেয়েছি তো এই জন্য আমাকে বলছে তোমার কেমন লাগে। আর একটা তোমাদের দাদাভাইকে দিয়ে এসেছি, একটু খাও একটু খাও, খুব সুন্দর। তাই তোমার হ্যাপি বার্থডে কেক এটা?
দেখো
ই মা দেখেছো জামাই লাগিয়ে দে, আমি খাইয়ে দিই দে।
না,
একা একা খাবি? দাদাকে ডাক দে, বল দাদা তুই খাবি না?
এটা খাবি না,
এদিকে তাকা, দাদাকে ডাক দে, দাদা তুই খাবি না?
এটা না খাবি।
আমি খেয়েছি, তুমি খাবে, খেয়েছি খেয়েছি।
ও দাদাকেও দেবে, কাউকে দিক না দিক ও দাদাকে দেবে। আমারে কি বলছে জানিস সন্ধ্যাবেলায়?
কি?
মা দাদাকে একটু ভিডিও কল করো, দাদাকে ছাড়া আমি বাঁচবো না, বুঝলি? দাদাকে ছাড়া।
আমাকে পুতুল
ওর পুতুল এই পুচি ছিঁড়ে ফেলছে, একটু মনে হয় দড়ি ছিঁড়ছে, তাই বলছে তোরে ফোন করতে, যে দাদাকে একটু ফোন করো।
এই।
ওই দেখো দাদাকে দে, দাদাকে একটু দাও, পাপা একটু খা, বুনু দিচ্ছে, দাদাকে দাও।